দেহ ব্যবসা চালাচ্ছে বিজেপির মহিলা বিধায়ক, মন্তব্যে গ্রেফতার ডিএসপি। খোদ জনতার ভবনে দেহ ব্যবসা চালাচ্ছেন বিজেপির মহিলা বিধায়ক। এমনই বিতর্কিত একটি পোস্ট নিজের ফেসবুক পেজে করেছিলেন আসাম পুলিশের রিজার্ভ ব্যাটালিয়নের ডিএসপি অঞ্জন বরা। সিআইডি আজ তাকে গ্রেফতার করে। 25 এপ্রিল অঞ্জনবাবু ফেসবুকে লেখেন, আসাম সচিবালয়ের জনতা ভবনে নিজের কক্ষে নির্জন দেহ ব্যবসা চালাচ্ছেন বিজেপির এক বিধায়িকা। প্রতি 3 ঘন্টার জন্য তিনি নিচ্ছেন 1 লাখ টাকা। রমরমিয়ে চলছে এই ব্যবসা। ওই বিধায়কের পদবি কিন্তু চক্রবর্তী নয়। বিজেপির দুই মহিলা বিধায়কের একজন সাংসদ বিজয়া চক্রবর্তীর মেয়ে সুষমা হরিপ্রিয়া, অন্যজন অভিনেত্রী আঙ্গুরলতা। ফের বরা ফেসবুকে লেখেন, তিনি সঠিক জেনেই সব বলেছেন। ডিজিপি মুকেশ সহায় সিআইডিকে বরার বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশ দেন। এদিন বরাকে গ্রেফতার করা হয়, তাকে সাসপেন্ড করা হয়েছে। এর আগেও ইসলাম ধর্মাবলম্বীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে সাসপেন্ড হয়েছিলেন ওই ডিএসপি। দেহ ব্যবসার মন্তব্যের আগের দিনও বরা লিখেছেন, সংবিধান সংশোধন করে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা দরকার। তার এসব মন্তব্যের শেষেই হিন্দুত্বের স্লোগান থাকে।